নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজ যাব বিয়ে বাড়ি, সেটা হলো আমার বান্ধবীর বিয়ে, তো সেখানে যাব। সবটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ঠাকুমা কি করছো? কি করছো?
একটা মাছ ধরি।
মাছ?
হ্যাঁ, একটা পাইছি।
মাছ পেয়েছো? কই?
রুই মাছ বাড়ি।
ও বাড়িতে রেখে এসছো?
হ্যাঁ।
কই পাও নাই?
না, খাই না।
খাচ্ছে না?
হ্যাঁ, একটা দাও বাঁচতে।
ভাবছি কি পরবো, লং গ্রাউন্ড পরবো না শাড়ি পরবো। আমার বান্ধবী কোয়েল এসছে, তো ও যাবে। কষ্টও হচ্ছে একদিকে, এক এক করে সব বান্ধবীগুলোর বিয়ে হয়ে যাচ্ছে, মন খারাপও লাগছে একটু, একসাথে ছোট থেকেই তো বড় হওয়া। তো কোয়েলও এসছে কালকে শ্বশুরবাড়ি থেকে, বিয়েতে একসাথেই যাব। সবটা একটু একটু করে তুলে ধরবো। আর সবাই তো ক্যামেরা পছন্দ করে না, তাই জন্য যতটা পারবো ততটা তুলে ধরবো। তাহলে চলুন বান্ধবীর বিয়েতে যাব। এই যে বলেছিলাম সকালবেলা, এই দেখুন আজকে আমি শাড়ি পরেছি, আর এখনও রেডি হতে বাকি আছে, তো রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। কেমন শাড়ি? মায়ের শাড়ি পরেছি আমি, আর মায়ের শাড়ি পরার মজাটাই আলাদা, সেটা আর কি বলবো। তাহলে চলুন পুরো রেডি হয়নি, তারপরে দেখা হচ্ছে। নিয়ে এসছে তোমার জন্য বাবা, কি নিয়ে এসছে?
ঢোল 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 ঢোল, বাজাও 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 বাজাও।
বাজাও তো একটু, বাজাও তো। উড়ে বাবারে, উড়ে বাবারে, আরেকজন দেখুন,
হ্যাঁ, আসো।
উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, দেখো কি করছে টোগো। ওর ঢোলটা পছন্দ হয়েছে বুঝলে কাকা?
পছন্দ হয়েছে।
রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রথমবার যাচ্ছি দিনের বেলায় বিয়েতে, তো ওখানে যে দেখা হবে, যতটা সম্ভব ততটা। এই যে আমার বান্ধবী কোয়েল, এতদিন পর দেখুন কোয়েলের গিফট, এই যে আমার গিফট। নমস্কার, মহা ষষ্ঠী আজকে, সবাইকে শুভেচ্ছা। কালকে তো বান্ধবীর বিয়ে খেয়ে এলাম, মানে খাওয়া দাওয়া করে এসেছি, তারপর আর ভিডিও করা হয়নি। আর কালকে ওখানে যেও সেরকম কিছুই ভিডিও করতে পারিনি, মানে যে কিছু ছবি তুলেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এত গান হচ্ছিল যে আমি ভিডিও করলে আবার কপিরাইট চলে আসবে, তাই জন্য আর একদমই ভিডিও করা হয়নি। কিছু কিছু ছবি তুলেছি সবার সাথে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কে কেমন মজা করছেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমি এখনও ঠাকুর দেখতে যাইনি, আজকে ভেবেছি বিকেলবেলা তিতলিকে নিয়ে যাব। কোথায় যাচ্ছ তোমরা?
এইদিকে যাবো।
আজকে ভেবেছি আমাদের পাড়ার মাঠটাই যাব, ঠাকুরটা দেখে আসবো। তিতলি কালকে থেকে বায়না ধরেছে, দিদি আমাকে নিয়ে চল, একবার দেখে আসি।
বাবানু, নতুন জামা পরাও নাই কেন?
বলো কি হয়েছে?
পুজো তো শুরু হয়ে গেল,
বলে এটাও আমার নতুন।
এখন এক একটা করে নতুন জামা পরাও। এত জামা কবে পরবে আর? আজকে থেকে শুরু করে দাও,
বলে এই তো কেবল একটা পরলাম, এখনো তো খাওয়ার পরে আর একটা পাল্টাবো, তখন আর একটা পরে নেবো না।
3-4 বেলা করে জামা পাল্টাবে। আমরা আজকের থেকে এই নতুন ড্রেস পরা শুরু করে দিয়েছি। আমিও পরেছি, আমার ছোট বোনও পরেছি। আর পিসি বাড়িতে এই বল খেলার মাঠে এই যে দাঁড়িয়ে আছি বোনকে নিয়ে। বলে। আর আমার বুনি গরুগুলোকে দেখছে। হ্যাঁ, পিসি বাড়ি আচার দিল, টক মিষ্টি ঝাল একসাথে,
দারুণ চাল চাল আছে।
দারুণ। এই যে
তুমি খেয়েছো? কি খেয়েছো? বিস্কুট।
জিভ ব্যাঙাচ্ছে আমাকে, জিভ ব্যাঙাচ্ছে দেখো। আমারে পাইছে, জিভ ব্যাঙাচ্ছে সবাইকে।
আমার
আজকে পুজোর প্রথম দিন কিন্তু, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সোনাটাকে সবাই ভালোবাসবে। হ্যাঁ
হ্যাঁ, আসো আসো, আমার দিকে অনেকক্ষণ ধরে
বিশাল চিনে গেছে সবাইকে, এত চিনে গেছে না কি বলবো আর।
ও বাবা, কয়দিন দেখো না। ও
শুভ সকাল সবাইকে, শুভ সপ্তমীর শুভেচ্ছা। আর একদমই ভিডিও টাইম পাচ্ছি না ভিডিও করার, কারণ জানেনই তো পুজো, মানে পুজোতে এত মেতে গেছি যে একটু ভিডিও করার সময় পাচ্ছি না। আপনারা অনেকে বলেছেন রিয়া পুজোর ভিডিও চাই, আমি একদমই সময় পাচ্ছি না, কারণ ভাই যাবে বাড়িতে। তো ভাই বলেছে মামা আমি কিন্তু এই কটা দিন ছুটি নেব, আর তাই জন্য দুবেলা করে ভিডিও করা হচ্ছে। সকাল থেকে শুরু হচ্ছে, বিকেলে 3টে 3:30 4টের সময় শেষ হচ্ছে, আবার 5টা থেকে শুরু হচ্ছে, আবার 8টা 9:30 এরকম সময় শেষ হচ্ছে। তো কালকে দুটো ভিডিও একসাথে হয়েছে, তার আগের দিনও হয়েছে, একদমই সময় পাচ্ছি না। তো আজকে বিকেলে এক ঠাকুর দেখতে যাব, আর আজকে থেকে ভিডিওটা শুরু করছি, খানিকটা করা আছে। আর আজকে দিয়ে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে দেব, কিছু মনে করবেন না। আর এই দেখুন কি সুন্দর একটা পেয়ারা হয়েছে, দারুণ না? এই পেয়ারাটা ছিঁড়ে নিই, ঠাকুরকে দেওয়া যাবে তাহলে আজকে। আর পদ্ম তো আমি কালকে অষ্টমী পুজো করব, পদ্ম তো অনেক হয়েছে, একটা ভালো পদ্ম কালকে নিয়ে যাব, সুন্দর দেখে। আর এখানে দেখুন কি সুন্দর পায়রা, আর এই জায়গাটা পুরো পরিষ্কার করেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ। কুল গাছটা কত বড় হয়েছে, কুল গাছের ফুলও চলে এসছে, খুব সুন্দর এই কুলটা, এত মিষ্টি খেতে না, কিন্তু কুল বেশি থাকে না, খুব ভালো কুল গাছটায়, দারুণ। এই গাছটাতে লঙ্কা হয়েছে দেখুন, এতক্ষণ খেয়ালই পড়েনি, দেখুন কি কত লঙ্কা হয়েছে গাছটায়। আর এইটাতে দেখুন, এই দেখুন, মানে লঙ্কাও আমাদের বাড়িতে ভালো হয় সত্যি, প্রচুর পরিমাণে লঙ্কা দিল, আপনারা তো দেখেছেন। আর এটা হলো নারকেল কুল গাছ, আর ওইটা এমনি কুল ছিল, হয়েছেও দুটো দেখাচ্ছি। আর সেই গোলাপ গাছগুলো এনেছিল, এই দেখুন দুটো নারকেল হয়েছে, এটা এখন আরো বড় হবে।
আর আপনাদের কাছে একটা জামা দেখাচ্ছি, আমার খোকন পেশা দিয়েছে, আমাকে, বাবাকে, সবাইকেই দিয়েছে একটু একটু করে। তো যতটা পেরেছে পিসা সবাইকে দেওয়ার চেষ্টা করেছে। তো আমাকে কি দিয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাকে দিয়েছে এই ড্রেসটা, এই দেখুন একটা লং কুর্তি, কি সুন্দর সামনের কাজটাই দেখুন, হাতের এখানেও কাজ আছে, পাড়ের এখানেও কাজ আছে, আর একটা লেগিংস।
আর বাবা দিয়েছে এই হেডফোনটা, আমাকে গিফট করেছে পুজোতে। দরকার ছিল, কারণ আমার ভিডিও করতে মানে হেডফোনের দরকার ছিল, তো বাবাকে বলেছিলাম, বাবা এটা নিয়ে এসছে আমার জন্য। ভিডিওটা শেষ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওটাতে এত সুন্দর একটা ভিডিও আপনাদের কাছে দেব। আমাদের এখানে ঠাকুর মণ্ডপের সব কিছুর ভিডিও আমি তুলে ধরবো। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আর আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে পারি আর আমার ফ্যামিলির, পুরো ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। আমার এইটুকুই ইচ্ছে, আমার এর থেকে আর বড় বেশি ইচ্ছে নেই। আমার স্বপ্নগুলো অনেক পূরণ হয়েছে, এখনও অনেক বাকি আছে, আর আপনাদের জন্যই এতটা আমি করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।